আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব মোবাইল দিয়ে ইনকামের নির্ভরযোগ্য কয়েকটি অ্যাপস নিয়ে, যে অ্যাপসগুলোতে আপনি আপনার স্কিল দিয়ে নির্দ্বিধায় টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি ব্যাংকের মাধ্যমে সেই টাকাগুলো উত্তোলন করতে পারবেন। তো আজকের ভিডিও শুরু করছি। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে সাইটগুলোর কথা বলবো সেই সাইটগুলো থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনার স্কিল থাকতে হবে। এই স্কিল সম্পর্কে আমার আগে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ভিডিওটি দেখতে পারবেন। সেখানে অনেকগুলো স্কিলের কথা বলা হয়েছে এবং আপনি কিভাবে সেই স্কিলগুলো অর্জন করবেন তাও সেখানে বলা আছে। সে ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কি কি স্কিল আপনার প্রয়োজন, সেই স্কিল অনুযায়ী আপনি এসে কাজ করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই দেখবেন। কয়েকটি সহজ স্কিলের কথা বলি, যেগুলো আপনি কিছুদিন শেখার মাধ্যমে আপনি নিজের আয়ত্ত আনতে পারবেন। সেই স্কিলগুলো হচ্ছে data entry, digital marketing, Canva দিয়ে গ্রাফিক ডিজাইন। তো এই বিষয়গুলো সম্পর্কে আপনি ইউটিউবে সার্চ করতে পারবেন এবং ইউটিউবে সার্চ করে সেখান থেকে ভিডিও দেখে আপনি সেই স্কিলগুলো অর্জন করতে পারবেন। আর আজকে যে সাইটগুলোর কথা বলবো বা অ্যাপসগুলোর কথা বলবো, সেই অ্যাপসগুলোতে আপনি পৃথিবীর সব দেশের ক্লায়েন্ট পাবেন এবং সেখানে আপনি পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ক্যাটাগরির ক্লায়েন্ট পাবেন। তো মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন F double R E L E N C E R freelancer. তো আমি সার্চ করছি, আপনার ইন্টারনেটের উপর ডিপেন্ড করবে কত তাড়াতাড়ি আপনার সার্চ রেজাল্ট শো করবে। আমাদের আমার এখানে চলে আসছে। এই অ্যাপসটি আপনার মোবাইল ইনস্টল করে নেবেন। দ্বিতীয়ত যে অ্যাপসটির কথা বলবো সেটির নাম হচ্ছে আপওয়ার্ক। আপনারা সার্চ করবেন U P W O R K Upwork. এখন সার্চ করলাম আমি, একটু স্লো নেট, আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্টটি চলে আসছে। এই যে আপওয়ার্ক ফর ফ্রিল্যান্সার্স, এইটি আপনি ইনস্টল করে নেবেন। তৃতীয়ত যে অ্যাপসটি রয়েছে সেটি হচ্ছে ফাইবার। আপনারা সার্চ করবেন F I V E double R Fiverr. আমি সার্চ করলাম, চলে আসছে আমাদের রেজাল্ট। আপনারা এই অ্যাপসটিও ইনস্টল করে নেবেন। তো এতক্ষণ যাবৎ যে অ্যাপসগুলোর কথা বললাম সেই অ্যাপসগুলো আপনারা মোবাইলে ইনস্টল করে নেবেন। আমি অতি শীঘ্রই এই অ্যাপসগুলোতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং আপনারা অ্যাকাউন্ট খুলে কীভাবে সেখানে আপনার প্রোফাইলটি সেট করবেন এবং সেখান থেকে ক্লায়েন্ট জেনারেট করবেন, সব কিছু আলাদা আলাদা অ্যাপসের ভিডিও আমি দিয়ে দিব। আপনারা সেখান থেকে ডেকে সব কিছু শিখতে পারবেন। তো আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি যখন ভিডিওগুলো আপলোড দেবো তখন আপনার কাছে দ্রুত নোটিফিকেশন চলে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব মোবাইল দিয়ে ইনকামের নির্ভরযোগ্য কয়েকটি অ্যাপস নিয়ে, যে অ্যাপসগুলোতে আপনি আপনার স্কিল দিয়ে নির্দ্বিধায় টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি ব্যাংকের মাধ্যমে সেই টাকাগুলো উত্তোলন করতে পারবেন। তো আজকের ভিডিও শুরু করছি। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে সাইটগুলোর কথা বলবো সেই সাইটগুলো থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনার স্কিল থাকতে হবে। এই স্কিল সম্পর্কে আমার আগে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ভিডিওটি দেখতে পারবেন। সেখানে অনেকগুলো স্কিলের কথা বলা হয়েছে এবং আপনি কিভাবে সেই স্কিলগুলো অর্জন করবেন তাও সেখানে বলা আছে। সে ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কি কি স্কিল আপনার প্রয়োজন, সেই স্কিল অনুযায়ী আপনি এসে কাজ করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই দেখবেন। কয়েকটি সহজ স্কিলের কথা বলি, যেগুলো আপনি কিছুদিন শেখার মাধ্যমে আপনি নিজের আয়ত্ত আনতে পারবেন। সেই স্কিলগুলো হচ্ছে data entry, digital marketing, Canva দিয়ে গ্রাফিক ডিজাইন। তো এই বিষয়গুলো সম্পর্কে আপনি ইউটিউবে সার্চ করতে পারবেন এবং ইউটিউবে সার্চ করে সেখান থেকে ভিডিও দেখে আপনি সেই স্কিলগুলো অর্জন করতে পারবেন। আর আজকে যে সাইটগুলোর কথা বলবো বা অ্যাপসগুলোর কথা বলবো, সেই অ্যাপসগুলোতে আপনি পৃথিবীর সব দেশের ক্লায়েন্ট পাবেন এবং সেখানে আপনি পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ক্যাটাগরির ক্লায়েন্ট পাবেন। তো মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন F double R E L E N C E R freelancer. তো আমি সার্চ করছি, আপনার ইন্টারনেটের উপর ডিপেন্ড করবে কত তাড়াতাড়ি আপনার সার্চ রেজাল্ট শো করবে। আমাদের আমার এখানে চলে আসছে। এই অ্যাপসটি আপনার মোবাইল ইনস্টল করে নেবেন। দ্বিতীয়ত যে অ্যাপসটির কথা বলবো সেটির নাম হচ্ছে আপওয়ার্ক। আপনারা সার্চ করবেন U P W O R K Upwork. এখন সার্চ করলাম আমি, একটু স্লো নেট, আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্টটি চলে আসছে। এই যে আপওয়ার্ক ফর ফ্রিল্যান্সার্স, এটি আপনি ইনস্টল করে নেবেন। তৃতীয়ত যে অ্যাপসটি রয়েছে সেটি হচ্ছে ফাইবার। আপনারা সার্চ করবেন F I V E double R Fiverr. আমি সার্চ করলাম, চলে আসছে আমাদের রেজাল্ট। আপনারা এই অ্যাপসটিও ইনস্টল করে নেবেন।
তো এতক্ষণ যাবৎ যে অ্যাপসগুলোর কথা বললাম সেই অ্যাপসগুলো আপনারা মোবাইলে ইনস্টল করে নেবেন। আমি অতি শীঘ্রই এই অ্যাপসগুলোতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং আপনারা অ্যাকাউন্ট খুলে কীভাবে সেখানে আপনার প্রোফাইলটি সেট করবেন এবং সেখান থেকে ক্লায়েন্ট জেনারেট করবেন, সব কিছু আলাদা আলাদা অ্যাপসের ভিডিও আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডেকে সব কিছু শিখতে পারবেন। তো আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি যখন ভিডিওগুলো আপলোড দেবো তখন আপনার কাছে দ্রুত নোটিফিকেশন চলে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।